নদীয়া জেলার তেহট্টে মিলল এবার আর এক শেখ শাহজাহানের খোঁজ। শেখ শাহজাহান নিয়ে যখন বিতর্ক তুঙ্গে, রাজ্য রাজনীতিতে এখন সবচেয়ে মূল চর্চা শেখ শাহজাহান। আদালতেও মূল চর্চার মূল কাণ্ডারি এই শেখ শাহজাহান। ইডি সিবিআইয়েরও কার্যত মূল টার্গেট এই শেখ শাহজাহান। এবার সেই শেখ শাহজাহানের খোঁজ মিলল নদিয়ার তেহট্টে। নদিয়ার তেহট্টের দেবনাথপুরে তৃণমূলে এক নেতাকে কার্যত ঝাঁটা নিয়ে তাড়া করল গ্রামবাসীরা। তৃণমূলের ওই নেতা গোপাল সরকারের সাগরেদদের ঝাঁটা নিয়ে তাড়া করল এলাকাবাসী। কয়েকদিন আগেই গুলিবিদ্ধ হয়েছেন তেহট্টের দেবনাথপুরের তৃণমূল নেতা গোপাল গোপাল সরকার। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি সরকারি খাস জমি থেকে শুরু করে সাধারণ মানুষের জমি দখল করে নিরীহ গ্রামবাসীদের উপর অত্যাচার চালান। গত শুক্রবার রাতে গুলিবিদ্ধ হন তিনি, বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ, তার সাগরেদরা তার জমির ফসল আগাছানাশক বিষ দিয়ে নষ্ট করে দিচ্ছে নিরীহ গ্রামবাসীদের, আর দোষ চাপাচ্ছে অন্য কারোর। মিথ্যা মালা মামলায় থানায় ফাঁসিয়ে দিচ্ছে সাধারণ মানুষদের। এরই প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। এদিন ওই গোপাল সরকারের এক সাগরেদ প্রদীপ সরকার ওই এলাকায় গেলে তাকে ঝাঁটা নিয়ে তাড়া করেন এলাকার লোকজন। ঘটনাস্থলে তেহট্ট থানার পুলিশ পৌঁছে এমার্জেন্সির ভিত্তিতে পরিস্থিতি সামাল দেন।